বড় জামাই, তুমি আমাকে কেঙ্কা ভালোবাসো?
আব্বা, আপনাকে আমি মিষ্টির মতন ভালোবাসি।
মিষ্টির মতন ভালোবাসো বাবা, শুনে খুব ভালো লাগলো। ছোট জামাই, তুমি আমাকে কেঙ্কা ভালোবাসো?
আব্বা, আমি আপনাকে নুনের মতো ভালোবাসি।
আ নুনের মতন ভালোবাসো? জামাই, তোমার মিষ্টি খাওয়া লাগবে লয়। ভাইজিৎ, ঘরের মধ্যে থেকে নুন লিয়ে আয়, ছোট জামাই নুন খাবার দে।
ঠিক আছে আব্বা, নিচ্ছি।
<laughs> শ্বশুর আব্বা তো দেখেছি সেই খাপন খেপছে। আমি কইছি মিষ্টির মতন ভালোবাসি, আর বলদ ভাইরা কাছে নুনের মতন। দেখ এখন কেঙ্কা লাগে। আব্বা, একটা কলা খামো?
খাও বাবা খাও, কলা ছিলে দমু বাবা।
না আব্বা, আমি ছিলে খাই।
খাও বাবা খাও, ভালো করে খাও।
আব্বা নুন নিয়ে যাচ্ছি।
ধরো, তুমি আমাকে নুনের মতন ভালোবাসো, নুন খাও।
আব্বা, আপনাকে আমি কলার মতনও ভালোবাসি।
আহা রে বাবা, আমি তোমাকে মিষ্টি কলার মতন ভালোবাসি।
দুলো ভাই, অনেক ড্রাগন ফলের মতন ভালোবাসি।
শালা বাবু, তোকে আমি আপেলের মতন ভালোবাসি।
কি ব্যাপার ছোট জামাই, তুমি নুন খাচ্ছ না কৃষক? নুন খাও।
হ শ্বশুর আব্বা, খাচ্ছি। জংলে শ্বশুর, উম, কি নুনটা রে। তোমাকে আমি নুনের মতো ভালোবাসি কষি দেখে তুমি আমাক নুন খাবার দিলে। দাঁড়াও, এই প্রতিশোধ আমি নিমু।
খাও বাবা, তুমি আমার ভালো জামাই।
শ্বশুর আব্বা, আগামীকাল আপনার মেয়ে যাওয়ার কছে, আপনার কিন্তু আমার বাড়ি যাওয়াই লাগবি।
মেয়ে যাওয়ার কথা দেখে যামো, তুমি জামাই করলে আমি জীবনেও গেলাম নাহিনি।
ঠিক আছে আব্বা, আজকে আমি আসি।
লেও বাবা, এনা ড্রাগন ফল খাও,
খুব স্বাদ।
আর এনা খাও। জামাই, আমার বিটিটা কোনটি?
শ্বশুর আব্বা, আপনার বেটি নিচে মিষ্টি খাচ্ছে।
কে মিষ্টি খাচ্ছে কৃষক?
না মানে আপনার বেটি আমি কষি, তুই সারাদিন রাত চব্বিশ ঘন্টা খালি মিষ্টিই খাবো, অন্য কিছু খাবার পাবো না।
কে জামাই, খালি মিষ্টি খাবি কৃষক?
আব্বা, গতকাল থেকে আমার বাড়িতে অন্য সব খাবার বন্ধ করে দিছি, খালি মিষ্টিই চলিচ্ছে। লেন লেন, আপনি খাওয়া শুরু করেন।
ইয়ে মানে জামাই, আমার তো ডায়াবেটিস, আমি তো মিষ্টি খাই না।
শ্বশুর আব্বা, তা করলে কি হবি, আপনার তো মিষ্টি খাওয়াই লাগবি, তাও আবার যত মিষ্টি আছে সবই।
কাম সারছে রে জামাই, তো মনে হয় আমাকে ফান্দত ফালাছে। জিঙ্কে করেই হোক এই ফান্দত থেকে আমার বার হয় লাগবি। জামাই বাবাজি, তুমি আমার খালি মিষ্টি কিছু খেলে বেড়াচ্ছ, নুন ঝাল খাবারের কোনো ব্যবস্থা নাই?
শ্বশুর আব্বা, আপনি নুনের কথা মুখতে আনবেন না। আপনি কোলেম না কাল থেকে আমরা খালি মিষ্টি খাচ্ছি, বাড়ির যা নুন আসলো সব নুন ফেলে দিছি।
কে বাবা, সব নুন ফেলে দিছো কৃষক?
একজনক আমি নুনের মতো ভালোবাসিছিলাম, তাই আমাকে খালি নুনই খিলেছে। তাই আমি সিদ্ধান্ত লিছি এখন থেকে সবাইকে মিষ্টি খিলেমু আর মিষ্টির মতোই ভালোবাসমু।
জংলে জামাই মনে হয় আমাকে এই মিষ্টি খিলেতে খিলেতেই মেরে ফেলে দিবি। জামাই যে আমার উপর প্রতিশোধ নিচ্ছে সেটা তো আমি বুঝেরই পাচ্ছি না। জামাইয়ের কাছে আমার মাপ চাওয়া লাগবি, না হলে আমাকে সত্যি সত্যি মিষ্টি খেলেতে খেলেতে মেরে ফেলে দিবি।
কি ব্যাপার শ্বশুর আব্বা, আপনি কি ভাবিচ্ছেন? আর খাওয়া শুরু করেননি কে? তাড়াতাড়ি খাওয়া শুরু করেন।
জামাই বাবাজি, ওটা আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা।
তাহলে শ্বশুর আব্বা কি বুঝলেন, জীবনে মিষ্টির যেরকম দরকার আছে?
হ হ বাবা, আমি বুঝছি, সেরকম নুনেরও দরকার আছে।
ঠিক আছে আব্বা, আপনি ওটি বসেন, আমি নুনযুক্ত খাবারের ব্যবস্থা করিচ্ছি।
ঠিক আছে বাবা, যাও যাও। যাক বাবা, অবশেষে জামাইয়ের হাতের থেকে বাঁচলাম।